হ্যাঁ, আমরা জানতে চাইবো যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, আমরা এখানে শিক্ষার্থী এই কুয়েটে এসেছি দেখার জন্য, এই ফটো সেশনের মাঝে সেটা একটু তার অনুভূতি প্রকাশ করবে। কি নাম তোমার? আসো আসো। এক মিনিট তোমার অনুভূতি প্রকাশ করবে। তুমি আসছো এই ক্যাম্পাসে, কেমন লাগছে? স্যাররা আমাদের এখানে স্যাররা আছেন, এই প্রোগ্রামটা কেমন হয়েছে? সামনে যাও, সামনে, হ্যাঁ, সামনে যাও। হ্যাঁ, কেমন লাগছে? তোমার পরিচয়টা দাও তুমি, কেমন লাগছে?
আমার নাম ইউসরা শারমিন চৌধুরী ওশিন। আমি চট্টগ্রাম থেকে এসেছি। আমি সিটি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি এবার। প্রথমত বলবো এখানে এসে অনেক ভালো লাগছে। নিজের কেরিয়ারটা কিভাবে করে আরো সামনে মানে ভালো করা যায় ওটা এখানে এসে আরো অনুপ্রাণিত হলাম। ভার্সিটিটা ঘুরলাম ভালো করে, ভালো লাগলো অনেক। ইনশাল্লাহ দেখি কি হয়। দোয়া করবেন আপনারা সবাই।
তোর মায়ের নাম বলো, তোমার আম্মুর নামটা বলো,
আমি এখানে আমার আম্মুর সাথে এসেছি। আম্মু হচ্ছে কাজী দিলরুবা খানম, আমার আম্মু।
প্রতিষ্ঠান নাম কি? তোমার আম্মুর প্রতিষ্ঠান নাম কি?
আম্মু হচ্ছে কত মোবারক এমআই বালক বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন সিনিয়র শিক্ষক। আসলে আম্মুর সাথে অনেক কিছু মানে অনেক জায়গায় যাওয়া হয়, অনেক কিছু দেখা হয়, ভালো লাগে অনেক। আর কিছু বলবো না। Thank you আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।